আসসালামু আলাইকুম। আজকে আমরা লিনিয়ার অ্যালজেব্রা কোর্সের উপজগৎ যে টপিকটা আছে বা ইংলিশে আমরা বলি সাব স্পেস, এই টপিকের একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সমাধান করব। ইনশাআল্লাহ আমরা সাব স্পেস নিয়ে বেশ কয়েকটা প্রবলেম সমাধান করব একে একে। আজকে একটা প্রবলেম আলোচনা করব, সিরিয়ালি আমরা অনেকগুলো প্রবলেম আলোচনা করব। সো সাব স্পেসের টপিকটা খুবই সহজ, কিন্তু একটু গোল গোল মনে হয় অনেকের কাছে। যেমন এখানে R3 এর উপজগৎ কিনা সেটা আমাদের যাচাই করতে বলা হয়েছে। R3 এটা হচ্ছে মূলত একটা তিন মাত্রার একটা সেট এবং এটা উপজগৎ কিনা, এটা নিজে এই সেটটা কি নিজে একটা উপজগৎ কিনা, সেটা যখন এই সেটের যে কোনো ভেক্টরকে আমরা a comma b comma c দিয়ে প্রকাশ করব। আমরা জানি যে স্পেস, ভেক্টর স্পেসের যেই এলিমেন্ট সেগুলো একটা হচ্ছে তোমার স্কেলার থাকে আর একটা হচ্ছে ভেক্টর থাকে। সো এইখানকার এই সেটটার যে ভেক্টরগুলো সেগুলোর প্রত্যেকটার তিনটা উপাদান, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি। এই তিনটা উপাদানই হচ্ছে আর সেটে বিলং করে, মানে বাস্তব সংখ্যার সেটে বিলং করে। আর এখানে আমাদেরকে কন্ডিশন দিছে a comma b comma c এমন একটা ভেক্টর সাচ that যে a square plus b square plus c square এটার সম্পর্কটা হবে এক বা একের থেকে ছোট, ঠিক আছে? সো আমি প্রথমে কোশ্চেনটা একটু বুঝিয়ে বললাম। এখন আমরা ধরে নিব যে ডব্লিউ হচ্ছে মানে এই জিনিসটা ইকুয়াল হচ্ছে আমি ডব্লিউ ধরে নিব। সো আমি প্রমাণ করার চেষ্টা করব যে ডব্লিউ হচ্ছে আর কিউবের উপজগৎ কিনা, মানে ডব্লিউ আর এই যে এটা দেওয়া আছে, এটা হচ্ছে ডব্লিউ, এটা R3 এর একটা সাবসেটকে সরি সাব স্পেস কিনা সেটা আমরা প্রমাণ করব। প্রথম কথা হচ্ছে আমরা একটু তুলে নিলাম ডব্লিউ ইকুয়াল টু পুরো জিনিসটা। তারপরে আমরা উপজগতের কন্ডিশন, উপজগৎ হওয়ার জন্য দুইটা শর্ত আমি একটু লিখে দেই আপনাকে। দেখেন, উপজগৎ হওয়ার জন্য দুইটা কন্ডিশনকে স্যাটিসফাই করতেই হবে উপজগতের শর্ত। প্রথম শর্তটা হচ্ছে একটা উপজগতের মধ্যে শূন্য যে ভেক্টর সেই ভেক্টরটা থাকতে হবে। তাহলে ডব্লিউ উপজগতের একটা শূন্য ভেক্টর থাকা মাস্ট। আর ডব্লিউ উপজগতে আপনি দুইটা ভেক্টর নেন, একটা ভেক্টর আমি ধরলাম আলফা, সরি একটা ভেক্টর ধরলাম আমি ইউ, আর একটা ভেক্টর ধরলাম আমি ভি। এই দুইটা ভেক্টর আমি ধরে নিছি। এই দুইটা ভেক্টরকে, প্রথম ভেক্টরটাকে আমি আলফা দিয়ে গুণ করছি, পরের ভেক্টরকে আমি বিটা দিয়ে গুণ করছি, দেন তাদেরকে আমি যোগ করে দিছি। এই যে নতুন একটা ভেক্টর পাওয়া গেল, একটা ভেক্টর you K alpha দিয়ে গুণ করে আরেকটা ভেক্টর ভি কে আমরা যদি বিটা দিয়ে গুণ করে একটা নতুন ভেক্টর তৈরি করলাম, এই ভেক্টরটা অবশ্যই যেন ডব্লিউ যে উপসেটটা আছে সেই উপসেটেরই সদস্য হয়। যদি এই দুইটা শর্ত মেনে চলে তাহলে আমরা বলবো যে এই ডব্লিউটি হচ্ছে মূলত R3 এর একটা উপজগৎ।
তো আমরা প্রমাণ করার জন্য আমরা প্রথমেই চলে যাব যে এই যে সম্পর্কটা a square plus b square plus c square, এটার আপনার ওয়ানটাকে আমরা বিবেচনা না করে আমি শুধুমাত্র এই পাঁচটাকে নিয়ে চিন্তা করলাম। তো এখানে দেখেন আমি কি ধরতে পারি না যে এ হচ্ছে 0, বি 0, সি 0? আমি কেন এ বি সি তিনটাকে শূন্য ধরতে পারি? প্রথম কথা হচ্ছে শূন্য ধরতে পারি কারণ এ বি সি হচ্ছে বাস্তব সংখ্যা, ওরাই তো বলে দিছে কোশ্চেনে। তো বাস্তব সংখ্যা তো শূন্য একটা বাস্তব সংখ্যাই। কিন্তু আপনি বলতে পারেন আচ্ছা ধরতে পারেন বুঝলাম, কারণ এ বি সি তিনটাই বাস্তব সংখ্যা, কিন্তু আপনি ধরছেন কেন? কারণ আমি চাচ্ছি আসলে একটা শূন্য সেট এই প্রথম শর্তটা মানে মেনে চলে কিনা সেটা চেক করা। তো এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য বসালে দেখা যায় যে আমার শূন্যই আসতেছে, তাই না? তাহলে শূন্য কি একের থেকে ছোট বা একের সমান? কি মনে করেন? একের সমান তো না, কিন্তু একের থেকে তো ছোট। তার মানে শূন্য একের থেকে ছোট, তার মানে বোঝা যাচ্ছে যে আমি যদি এ বি সি তিনটাই শূন্য ধরে নিই তাহলে আমার এই কন্ডিশনটা কিন্তু স্যাটিসফাই হয়, এই কন্ডিশনটা মেনে চলে। আর যেহেতু এই কন্ডিশনটা স্যাটিসফাই হয়, এটা মেনে চলে, তার মানে আপনার শূন্য একটা কি আছে, ভেক্টর আছে। আমি একটু বলে দেই, শূন্য ভেক্টর বলতে আসলে বোঝাচ্ছি আমরা এটা তিনটা অংশ, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে জিরো, তিনটা অংশ শূন্য ভেক্টরের। তো এই যে A zero, bio zero, CO zero, সেটা বসিয়ে দেখলাম যে কন্ডিশনটা স্যাটিসফাই হয়। সুতরাং শূন্য ভেক্টরটা কিন্তু আমাদের এই ডব্লিউ যে সেটটা আছে সেই সেটের একটা সদস্য, ঠিক আছে? এবার আমরা পরবর্তী যেই অপশনটা সেটা চেক করব, কারণ একটা একটা যদি মেনে চলে তাতে কিন্তু উপজগৎ প্রমাণ হয় না, কিন্তু দুইটাই মানতে হবে। সো একটা তো মানে ঠিক আছে, একটা ডব্লিউ যে সেটটা আছে সেই সেটের একটা কি পাওয়া গেছে, একটা শূন্য ভেক্টর পাওয়া গেছে, হ্যাঁ, কিন্তু এটা কি মেনে চলে কিনা দুই নাম্বার কন্ডিশনটা। আচ্ছা, প্রথম কথা হচ্ছে দুই নাম্বার কন্ডিশনটা আমি আগে বলে দিই মেনে চলে না। তো যেহেতু এটা মেনে চলে না সেজন্য দুইটাই আমি ইউ ভি দুইটা ভেক্টর আর ধরি নাই, আমি একটা ভেক্টর দিয়ে প্রমাণ করে ফেলছি যে আসলে এটা মানে না যে। তো সেটা কিভাবে, আমি ইউ যেই ভেক্টরটা আছে সেটাকে আমি ধরে নিছি যে you vector হচ্ছে 3, 0, 0। কেন? কারণ আমার ইচ্ছা, আমি চাইলে ইউ ভেক্টরটাকে আমি চাইলে 5, 1, 3 ধরতে পারতাম, অন্য যে কোনো কিছু ধরতে পারতাম, কারণ এ বি সি তো যে কোনো কিছু হতে পারে, বাস্তব সংখ্যা যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে না। তো আমি আমার মনের মতো আমার ইচ্ছা আমি 3, 0, 0 ধরছি, আপনি 3, 0, 1 ধরতে পারেন, আপনি 1, 0, 0 ধরতে পারেন, কিন্তু আপনি 0 0 0 ধরেন না, কারণ 0 0 0 দিয়ে তো স্যাটিসফাই হয়, আমরা দেখতেই পাইলাম, ঠিক আছে? তাহলে আপনি বলতে পারেন আপনি শুধুমাত্র ইউ কেন নিছেন, বিটা নিলেই তো হইতো, একই কথা, আপনি ইউ নিয়ে করতে পারেন, ভি নিয়েও করতে পারেন। সো একটা নিয়ে করলে এটা প্রমাণ হয়ে যাবে এটা যে আসলে সদস্য না, মানে 2 নম্বর শর্তটা আসলে মানে না, ঠিক আছে? এবার ইউকে আপনি আলফা দিয়ে গুণ করেন, আলফাটা কি? আলফা একটা স্কেলার রাশি। তো আমি আলফা দিয়ে যদি ইউকে গুণ করি তাহলে দেখেন আপনার 3 কে আলফা দিয়ে গুণ করতে হবে, 0 কে আলফা দিয়ে গুণ করতে হবে, 0 কে আলফা দিয়ে গুণ করতে হবে। তো 0 কে আলফা দিয়ে গুণ করলে কিন্তু 0ই থাকে, আর 3 কে আলফা দিয়ে গুণ করলে 3 আলফা হয়ে যায়। তো আমি কি করলাম, আমি আলফার মান 2 ধরে নিছি। আমি যে কোনো কিছু ধরতে পারতাম, আমি -2 ধরতে পারতাম, 5 ধরতে পারতাম, 7 ধরতে পারতাম, 1 ধরতে পারতাম। আমি আলফার মান 2 ধরে নিছি। 2 ধরে নিলে এটা হয় 3 দুগুণে 6 আর বাকি দুইটা 0 0। তাহলে আমি দেখতে পেলাম যে আমার আলফা you আসছে কত, 6, 0, 0। এখন এটা আবারও আমি এই কন্ডিশনের মধ্যে চেক করে দেখব, এখানে আমি বসায় দেখব। হ্যাঁ, তো এখানে দেখেন যে A square plus B square plus C square, A এর মান আমি 6 বসাইলাম, বি এর মান 0, সি এর মান 0। আমি দেখতে পেলাম যে এখানে 6 স্কোয়ার মানে 36 আসে, আর আমি জানি 36 হচ্ছে একের থেকে বড়, একের থেকে বড়, কিন্তু আমাকে বলছে একের থেকে ছোট হইতে হবে, এক বা একের থেকে ছোট হইতে হবে। তার মানে আমি যেই ভেক্টরটা পাইলাম আলফা you ভেক্টরটা, সেই আলফা you ভেক্টরটা এটা কি আসলে এই কন্ডিশনটা মেনে চলে? মেনে চলে না। তো যেহেতু আলফা you ভেক্টরটা এই কন্ডিশন মেনে চলে না, বিটা you beta ভিটাও মেনে চলবে না, আবার তাদের যোগফলটাও মেনে চলবে না। সুতরাং সোজা কথা বলে দিতে পারেন যে আচ্ছা আলফা you তার মানে ডব্লিউ এর সাবসেট, সরি সাব স্পেস নয়, সুতরাং আমরা বলবো যে ডব্লিউ হচ্ছে R3 এর উপজগৎ নয়। তো এই জিনিসগুলো আমি মানে কঠিন মনে হতে পারে, কারণ আমি মনে করি যে এটা কয়েকটা যদি প্রবলেম একসাথে আপনি আস্তে আস্তে সলভ করেন এবং নোট করে ফেলেন তাহলে এটা কঠিন মনে হবে না এই টপিকটা, আশা করা যায়। তো আমি একটু যদি রিক্যাপ করি পুরো জিনিসটা আবারও, R3 এর উপজগৎ কিনা যাচাই করতে বলছে আমাদেরকে। আমরা প্রথমেই যেটা করবো, আমরা উপজগৎটাকে ডব্লিউ বা এস যেটাই হোক এটা ধরে নিছি। দেন আমরা শূন্য ভেক্টর প্রমাণ করার জন্য আমরা জানি শূন্য ভেক্টর মানে 0, 0, 0, এই কন্ডিশনে বসিয়ে দেখলাম যেটা মেনে চলে। তারপরে আমরা সেকেন্ড কন্ডিশন প্রমাণ করার জন্য ইউ একটা ভেক্টর ধরে নিছি নিজের মতো করে, এমন একটা ভেক্টর ধরছি যেটা আমি জানি যে এটাকে আসলে স্যাটিসফাই করবে না, এটা আমার আগে থেকেই জানা আছে। কিভাবে জানা আছে দেখেন, 3 বসাইলেই তো এখানে 9 হয়ে যায়, তো 9 তো অলরেডি 1 থেকে কি বড়। তারপরে আমি আলফা দিয়ে এটাকে গুণ করছি, আলফার একটা মান ধরে নিছি আমার মনের মতো। আলফার মানটা আপনি -2 ধরতে পারতেন, 7 ধরতে পারতেন, এটা আপনার ব্যাপার, কোনো ব্যাপার না। সো এখানে বসানোর পরে দেখলাম যে এটা তো মেনে চলে না, তো আলফা you যেহেতু মেনে চলে না, স্বাভাবিকভাবে alpha u plus beta ভিও মেনে চলবে না। It is not going to belong to W. In that case আমরা কি বলতে পারি যে ডব্লিউ R3 এর উপজগৎ নয়। তো এই ছিল আজকের ম্যাথ, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।